এ যেন এক বিপদ থেকে উদ্ধার পেতে আরেক বিপদে এসে ঝাঁপ দেয়া। রাজনৈতিক অস্থিরতা এবং নিরাপত্তার শঙ্কায় আফগানিস্তান এখনও আয়োজন করতে পারে না কোনো আন্তর্জাতিক ম্যাচ। তাই ধার করে অন্য দেশের স্টেডিয়ামে আয়োজন করতে হয় নিজেদের হোম ম্যাচ। আধুনিক অবকাঠামো এবং উন্নত পরিষেবার আশায় ভারতের কাছে সাহায্য প্রার্থনা করেছিল আফগানরা। ভারতও তাদের গ্রেটার নয়ডার স্পোর্টস কমপ্লেক্স গ্রাউন্ড ব্যবহার করতে দেয় আফগানদের, কিন্তু দিন শেষে মিলে হতাশা। মাঠের বেহাল অবস্থা, অপর্যাপ্ত সুযোগ সুবিধা এবং আধুনিকায়নের অভাবে নিজেদের ঐতিহাসিক টেস্ট ম্যাচ খেলতে পারছে না আফগানিস্তান। ৯ সেপ্টেম্বর সোমবার থেকে শুরু হওয়ার কথা ছিল আফগানিস্তান বনাম নিউজিল্যান্ডের একমাত্র টেস্ট, কিন্তু ভেজা আউটফিল্ডের কারণে ২ দিন পেরিয়ে গেলেও শুরু করা যায়নি খেলা। ফ্যান কম্বল দিয়েও শুকানো যায়নি মাঠ। শুধু তাই নয়, মাঠের ক্যাটারিং সার্ভিস প্লেয়ারদের থালাবাসন ধুচ্ছেন ওয়াশরুমে। স্টেডিয়ামের এমন বেহাল দশা এবং অব্যবস্থাপনা দেখে চটেছেন আফগান বোর্ড কর্তারা। ভারতীয় সংবাদ মাধ্যমে দেয়া সাক্ষাৎকারে এক আফগান বোর্ড কর্তা জানান, আর কখনোই নয়ডায় খেলতে আসতে চান না তারা। কোনো কিছুর ব্যবস্থা নেই, এখানে আর কখনো আসবো না, লখনৌয়ে খেলবো। নয়ডায় ন্যূনতম কোনো পরিষেবা নেই, গোটা মাঠ জুড়েই অব্যবস্থা। খেলোয়াড়েরা খাবার নিয়ে খুশি নয়, অনুশীলনের জায়গাও ঠিক নেই, সবকিছুই খারাপ এখানে। এমনকি মাঠ নিয়ে ভারতকে অপমান করতে ছাড়েননি সেই বোর্ড কর্তা। জানান, আফগানিস্তানের মাঠ এখানের মাঠের থেকে ভালো অবস্থায় আছে। আফগানিস্তানে আমাদের ঘরোয়া ক্রিকেটের মাঠ এখানকার মাঠের থেকে ভালো, কিন্তু এখানে কোনো কিছু বদলায়নি। আমরা এখানে ২০১৬ সালে এসেছিলাম, ৮ বছর পরও এই মাঠে সেই কিউরেটর এবং মাঠ কর্মীরাই রয়েছে। আফগান বোর্ডকর্তাদের রাগ করার যথেষ্ট কারণও রয়েছে। আইপিএল আসলেই ভারতীয় ক্রিকেটের আধুনিকতা চোখে পড়ে সব ক্রিকেট দর্শকের। ১০ দলের প্রত্যেকের রয়েছে হোম গ্রাউন্ড, সেখানে অত্যাধুনিক প্রযুক্তি সেবার পাশাপাশি রয়েছে অনুশীলন করার জায়গা। এসব দেখেই ভারতের কোনো এক স্টেডিয়ামকে নিজেদের হোম গ্রাউন্ড করার কথাই হয়তো ভেবেছিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড, কিন্তু শেষ পর্যন্ত তাদের মিলল হতাশা। তাদেরকে খেলতে দেয়া হলো উত্তরপ্রদেশের নয়ডায়। এত কিছুর পরও আফগান অধিনায়ক হাসমতুল্লাহ শাহিদি ভারতের কাছে আশা করছেন পরবর্তীতে আরও ভালো মানের স্টেডিয়াম দেয়া হবে তাদের হোম গ্রাউন্ড হিসেবে। ভারতই আমাদের ঘর, আমরা এখানেই কোনো দলকে আমন্ত্রণ জানাই। আশা করি ভারতে আমরা একটা ভালো মাঠ পাবো। যদি নির্দিষ্ট একটা মাঠেই খেলতে পারি তাহলে আমাদের খুব সুবিধা হবে। আশা করি আফগানিস্তান এবং ভারতীয় বোর্ড আলোচনা করে আমাদের ভালো মাঠ দেবে। আফগানিস্তান এবং নিউজিল্যান্ড দুই দলের জন্যই এই টেস্ট সিরিজ ছিল গুরুত্বপূর্ণ, কিন্তু বৃষ্টি না থাকা সত্ত্বেও শুধুমাত্র ভেজা আউটফিল্ডের কারণে এখনও মাঠে গড়ায়নি ঐতিহাসিক টেস্টের কোনো বল। Adib Ashraf, Cricfrenzy.